আসসালামু আলাইকুম viewers, welcome to my page Happy Potatoes with R M. বরবটির পালা শেষ হয়ে এখন হলো পুঁই শাকের পালা। আমার ছাদ বাগানে দুইটা মাটির টবে পুঁই শাক লাগিয়েছিলাম। মাশাআল্লাহ, গাছগুলো কত সুন্দর হয়েছে। নিজের গাছের জিনিস অল্প হোক বেশি হোক অনেক শান্তি। আপনাদের দুলাভাই পুঁইশাকের ডাল কাটছে। আজ শেয়ার করব পুঁইশাক দিয়ে চিংড়ি মাছের ঝোল। পুঁইশাকগুলো ভালোভাবে কেটে নিচ্ছি। আর এই তরকারিতে আলু ব্যবহার না করলে জমবেই না, তাই আমি তিনটা আলু ব্যবহার করছি। প্রথমে কিছুটা তেল দিয়ে তাতে পেঁয়াজ কুচি লাল করে ভেজে সমস্ত মশলা একসাথে দিয়ে কিছুক্ষণ কষিয়ে চিংড়ি মাছগুলো দিয়ে ভালোভাবে নেড়ে নিব। চিংড়ি মাছগুলো ভালোভাবে কষিয়ে এখন আমি সবজিগুলো দিয়ে দিব। একটা ঢাকনা দিয়ে পাঁচ মিনিট কষাবো। আমি কিন্তু এই তরকারিতে কোনো প্রকার পানি ব্যবহার করিনি। আবারও ঢাকনা দিয়ে তরকারিটা রান্না করব। রান্না শেষ হওয়ার আগ মুহূর্তে কিছু গোটা কাঁচামরিচ দিয়ে তরকারিটা কিছুক্ষণ রেখে নামিয়ে ফেলবো। আমি কিন্তু শুকনা মরিচের গুঁড়া কম ব্যবহার করেছিলাম, তাই শেষ মুহূর্তে কাঁচামরিচ দিয়েছি। যে কোনো প্রকার শাকের তরকারি রান্নার ক্ষেত্রে হলুদের পরিমাণটা কম ব্যবহার করবেন, এতে স্বাদ এবং রং দুইটাই পারফেক্ট থাকবে।